আসসালামু বন্ধুরা, যাচ্ছি মেয়েকে নিয়ে একটু নদীর পাড়ে ঘুরতে। মেয়েটা বলছে যে আম্মু চলো একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। আসলে তো কোথাও যায় না, তো বলতেছি চলো আজকে বিকালটা ভালো আছে, বৃষ্টিও নাই, তো এই যে যাচ্ছি নদীর পাড়ে, যেয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। তাই যে নদীর পাড়ে চলে আসলাম, কি সুন্দর ভিউ। চলো চলো, এটা হচ্ছে আমাদের ভৈরব নদী। এখানে আসলে আসলে মনটা ভরে যায়, মনটা হাজার খারাপ থাকলেও একটু বসে থাকলে আসলে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। মেয়ের বায়নাতে আসছি, তারপরেও কিন্তু আমারও ভালো লাগছে, অনেক দিন আসি না এভাবে।
লাল আর সাদা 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 কথা কি?
কোনটা কথা বলছে বাবা?
ওই যে ওদের কথা সাদা।
তাই যে ওই যে ঘাট, ওই ঘাটে আমরা যে উঠি ওপারে। বাবু দেখো একটা শিপ যাচ্ছে।
হ্যাঁ, ওই যে একটা শিপ।
এই সময় ওই জঙ্গলের ভিতর যেও না, পোকামাকড় থাকতে পারে। এদিকে সরে আসো।
ও
এই দেখো এখন খালামণি কিন্তু পার হবে।
এখন কোথায়?
হ্যাঁ এখন খালামণি আসবে না, ওই যে ওই পার থেকে আসবে খালামণি।
তাহলে কোথায় গেল?
এই যে শিপের পিছনে হচ্ছে গিয়ে ঘাট, ঠিক আছে? আমরা যে ঘাটে যে উঠি, এই যে সেই ঘাট, আমাদের এপারের ঘাট থেকে ওই পারের ঘাট, ওইখানে খালামণি ওইখানে আসবে, ওইখান থেকে এপার ঘাটে আসবে।
এই দেখো, এই দেখো আমি কি করেছি,
এই যে পাওয়ার প্ল্যান্টটা কি সুন্দর দেখা যাচ্ছে।
এই দেখো আমি কি বেড়েছি।
কি করছে?
মাথায় পরব, মাথায় পরবো।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর।
এবার সুন্দর লাগছে আমাকে।
হ্যাঁ
এই দেখো আমি,
এই যে
মা ওটা ওই জায়গায় নাকি খালামণি?
হুম
ওখানে খালামণি।
এই যে দেখা যাচ্ছে এই ট্রলারেও আসতে পারে খালামণি, ঠিক আছে?
তাহলে আমি আলাপ,
দেখা যাচ্ছে এই ট্রলারেও আসতে পারে।
তাহলে আমি আলাপ করতে পারবো। যাতে বাবাই
তা তো এই যে এটা হচ্ছে ভেড়ি, এই ভেড়ি দিয়ে হচ্ছে লোকজন আসা যাওয়া করে।
আমি ওখানে দাঁড়িয়ে।
এটা হচ্ছে ভেড়ি, এটাকে ভেড়ি বলে। এই যে ওপার থেকে নৌকা আসছে, আর এই নৌকা এসে এই যে ঘাটে ভিড়বে। এটা হচ্ছে আমাদের এপারের ঘাট। এই যে এটা হচ্ছে এপারের ঘাট। এই যে সবাই যাচ্ছে, এই নৌকাতেই উঠবে। আবার এই নৌকায় কিন্তু আবার মানে ট্রলার, এই ট্রলারই আবার ওই পাশে চলে যাবে। এই যে ওপার থেকে এই যে এই ট্রলারটা আসছে, আর এটা আবার ওই পাশেই যাবে। তো এইভাবেই নদী পারাপার হয় সবসময়, দিন রাত চব্বিশ ঘন্টা এভাবেই চলে।
আর
আমরা এত সুন্দর একটা জায়গায় থাকি, আমাদের গ্রামটা অনেক সুন্দর, ছোট্ট একটা গ্রাম, কিন্তু গ্রাম দেখুন আমার মেয়েটা অনেক দূরে চলে গেছে হাঁটতে হাঁটতে। বাবু, এই বাবু, বাবু ওইদিকে যেও না। এসে খুব মজা করতেছে। এটা হচ্ছে আমাদের চন্দনী মহল খেয়াঘাট, আমাদের গ্রামের নাম হচ্ছে চন্দনী মহল।
মা, খালামণি কোথায়?
দেখুন গোলপাতা হয়েছে, এটা হচ্ছে আমাদের ঘাট, আর ঘাটের পাশে গোলপাতা হয়েছে।
ও মা,
এই গোলপাতা কিন্তু সুন্দরবনে হয়। এটা কিন্তু এই যে দেখুন এখানেও হয়েছে, কত সুন্দর।
মা,
বলো মামা।
মা ওটা কি?
হ্যাঁ,
ও বেলুন, বেলুন, মা দেখো বেলুন, বেলুন, ওই দেখো।
কোথায় বেলুন? ও রে আল্লাহ, এখন এটা অনেক কাছে চলে আসছি বাবু, দেখো।
ও মা, ও দেখো।
হ্যাঁ একদম কি সুন্দর, দেখো বাবুর কাপটা চলে যাচ্ছিল। অনেক সুন্দর।
আমি নদীর কাছাকাছি।
হুম, কি স্রোত আসছে দেখো, একটা ট্রলার গেছে, আর কিভাবে স্রোতটা আসতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর।
হ্যাঁ। ও ওই দেখো শামুক, কালো একটা শামুক ওখানে, ওই দেখো।
পানি কত কাছে চলে আসে বাবু, অনেক কাছে চলে আসে পানি।
হ্যাঁ অনেক আছে। হ্যাঁ এটা করতে করতে দুনিয়া অনেক ঘুরে ফেলি।
এই যে অনেক কাছে চলে আসছে। কি নিছো বাবা ওইগুলা?
এই যে,
এই যে কিছু নেই, কিন্তু হাতে কিছু নিতে হবে না, দুষ্টামির শেষ নাই।
হ্যাঁ এটা হচ্ছে কি,
কি মজা পাচ্ছ এখানে এসে, কি মজা পাচ্ছ?
অনেক মজা পাচ্ছি এখানে আমি।
অনেক মজা পাচ্ছ। একা একা, একা একা শোনো, একা একা ঘুরে কি মজা লাগে?
ও অনেক বড় মেঘ ওখানে। হ্যাঁ কিন্তু তো আমরা দুইজন।
আমরা দুজন, তা দুজনে কি মজা লাগে?
না
মজা লাগে না।
না, ওই দেখো ওখানে কি সুন্দর লাগছে মেঘ।
ওই যে সূর্যটা ডোবা ডোবা ভাব হয়ে আসতেছে, মেঘের আড়ালে চলে যাচ্ছে, একটু পরে সূর্যটা ডুবে যাবে।
হ্যাঁ একটু পরেই বৃষ্টি হবে।
হ্যাঁ একটু পরে বৃষ্টি হবে না বাবা, মেঘ যাচ্ছে আবার সাজতেছে, দেখা যাচ্ছে হঠাৎ হয়েও পড়তে পারে, কিন্তু এখন বৃষ্টি হবে না, পরে হলেও হবে।
কেন? হ্যাঁ অনেক পরে হবে।
কিন্তু দেখো সূর্যটা মেঘের আড়ালে চলে যাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে না।
ভালো লাগতেছে তা না?
হ্যাঁ ভালো লাগছে না।
খুবই সুন্দর লাগছে,
হ্যাঁ খুবই সুন্দর আর অসাম লাগছে।
ওয়েসেন লাগছে।
হ্যাঁ
পচা মেয়ে,
এটা কি কি গাছের পাতা?
তুমি বলো তো এটা কি গাছের পাতা?
এটা
বলতে পারো কি গাছের পাতা?
নো।
ওটা হচ্ছে সজনা গাছের পাতা। তুমি যে সজনা খাও না, সজনা খাও?
হ্যাঁ হ্যাঁ
সাজনা বলে কেউ, আমরা তো সজনা বলি, সেটার পাতা, ঠিক আছে?
সজনা বলে সজনা সজনা সজনা। আমার আমার বিচি মিচি মোচা মোচা সজনা অনেক পছন্দ।
অনেক পছন্দ। হ্যাঁ, আমারও অনেক পছন্দ সজনা, অনেক পছন্দ।
হ্যাঁ
তোমারও পছন্দ, আমারও পছন্দ, তাই না?
হ্যাঁ ওই দেখো ওখানে একটা চিঠি।
তো চলো, এখন সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা বাসায় যাই, এখন আর থাকা যাবে না।
না আমার যেতে মনে যাচ্ছে না। No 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 no.
চলো, আর ঠিক আছে, আর পাঁচ মিনিট, ঠিক আছে?
পাঁচ মিনিট না দশ মিনিট।
আর ঠিক আছে, না দশ মিনিট বেশি হয়ে যায়, পাঁচ মিনিট।
আর দশ মিনিট। না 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 দশ মিনিট, ছয় মিনিট ছয় মিনিট।
এরপর সন্ধ্যা চলে আসছে বাবু। আচ্ছা বন্ধুরা, তাহলে এই পর্যন্ত আজকে ভিডিও, বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।